আপনারা নিশ্চয়ই দেখছেন যে কিছুক্ষণ আগে এনসিপি থেকে তাসনিম জারা পদত্যাগ করছেন। তো উনি পদত্যাগ করার কারণে অনেকেই এই বিষয়টাকে অনেক বড়ভাবে হাজির করতেছেন, এই অর্থে যে তাসনিম জারার অবশেষে একটা বোধোদয় ঘটল। মানে এনসিপির থেকে বের হয়ে যাওয়ার কারণে বিএনপি থেকে শুরু কইরা অন্যান্য অনেকেই যারা প্রগতিশীল রাজনীতি করে বা যারা আসলে এনসিপির জামাত হয়ে যাওয়াকে বিরোধিতা করে, যারা মনে করে যে জুলাই গণ অভ্যুত্থানের নেতারা কখনোই জামাত বা ইসলামী আদর্শের রাজনীতি করবে না, তো এই লোকগুলা তাসনিম জারাকে ব্যাপকভাবে সেলিব্রেট করতেছে এবং তাসনিম জারার ব্যাপারে তাদের মত হইল যে তাসনিম জারা একটা গ্রেট কাজ করছেন। ঠিক আছে, আমি তাদের সঙ্গে একমত পোষণ করি যে তাসনিম জারা হয়তো খুবই ভালো একটা কাজ করছে, কিন্তু এখানে আমি যেটা মনে করি যে এখানে একটা ছোট বিষয় সবারই মানে হিসাবের বাইরে থাইকা যাইতেছে, সেটা হচ্ছে যে এনসিপি যখন জামায়াতে ইসলামের সঙ্গে যাচ্ছে তখন জামায়াতে ইসলাম কি চায় বা কি চায় না সেটাই তো ম্যাটার করে, এছাড়া আর তো কিছু না। জামায়াতে ইসলাম যদি এই মুহূর্তে চায় যে এনসিপি তাদের সঙ্গে যাবে, তার মানে এনসিপি জামায়াতের মতো কইরেই জামায়াতের সঙ্গে যাবে। সেই দিক থেকে আপনি যদি দেখেন তাহলে আপনি খুব ভালোভাবেই বুঝবেন যে জামায়াতে ইসলাম কখনোই কোনো মহিলা এমপি দাঁড় করাবে না, মানে কোনো নারী তাদের হইয়া সংসদ সদস্য হচ্ছেন, তাদের জন্য নির্বাচনে দাঁড়াচ্ছেন, এইটা তারা হইতে দিবে না। ফলে খুব ক্লিয়ারলি মানে যখনই এনসিপি জামায়াতের সঙ্গে যাচ্ছে ঠিক সেই মুহূর্তেই আমরা দেখছি যে মানে এনসিপির যেই নারীরা বা এনসিপির যেই নারী নেতারা তারা আসলে মানে একটা মানে এমন একটা জায়গায় পড়ে গেছে যে তাদের স্পেস আর এই দলের মধ্যে নাই। ফলে মানে আমরা যেভাবে দেখতে চাচ্ছি যে তাসনিম জারা একটা গ্রেট কাজ করলেন, তাসনিম জারা আসলে এনসিপির এই আদর্শিক রাজনীতিকে সাবস্ক্রাইব করলেন না, কিন্তু আমরা যেটা দেখতেছি না যে এই এনসিপির জামায়াতের সঙ্গে যাওয়া মানে যে তাসনিম জারার আসলে সেখানে আর কোনো জায়গা নাই। মানে এটা তাসনিম জারার গ্রেটনেস না, বাট তাসনিম জারাকে অ্যাকচুয়ালি জামায়াত এনসিপি আলাদা করে দিছে। এখন আপনারা আমাকে বলেন, যদি জামায়াতে ইসলাম মহিলা এমপি দাঁড়াইতে দিত বা জামায়াতে ইসলাম যদি কোনো নারীকে তাদের হয়ে নির্বাচন করতে দিত, তাহলে কি তাসনিম জারা সেখানে থাকতো না? নিশ্চিতভাবেই থাকতো। ফলে মানে এখানে তাসনিম জারার গ্রেটনেস যতটা, তার চেয়ে বেশি এটা তার বাঁচা মরার লড়াই। গত এক বছর ধরে তাসনিম জারা যে রাজনীতিটা করছেন সেই রাজনীতিতে তিনি আশা করছিলেন এনসিপিকে নিয়ে একটা কোথাও যাবেন ইত্যাদি ইত্যাদি, কিন্তু এনসিপি ফাইনালি তাকে ডিচ করছে জামায়াতের সঙ্গে চলে যাওয়ার কারণে। এবং জামায়াতও খুবই ক্লিয়ার যে কখনোই কোনো মহিলা এমপি তার হইয়া সংসদ সদস্য হবে না বা তার হইয়া নির্বাচন করবে না।
একই ঘটনা সামান্তা শারমিন বলেন বা এনসিপির আরও যেই নারী নেত্রীরা আছে যারা নির্বাচন করতে পারেন, এই ধরনের সম্ভাবনা আছে, তাদের ক্ষেত্রেও প্রযোজ্য। প্রত্যেকেই মূলত এনসিপি জামায়াতের সঙ্গে মিলা যাওয়ার কারণে সেই দলে এনসিপিতে তাদের আর কোনো জায়গা নাই এবং তারা জাস্ট এই কারণে এনসিপি থেকে বের হয়ে যাইতেছে। এখন আমরা জানি না যে ফাইনালি নির্বাচনের পরে আবার তারা মিলিত হবে কি হবে না, কিন্তু যেটা খুব ক্লিয়ারলি বলে দেওয়া যায় যে এনসিপি জামায়াতের সঙ্গে যাওয়া মানে এবং জামায়াত কোনো মহিলা এমপিকে বা মহিলা সংসদ সদস্যকে না নেওয়ার কারণে এই নারীরা যারা এতদিন এনসিপির সঙ্গে রাজনীতি করছেন, যারা এনসিপির একটা রিয়েল ফোর্স ছিলেন, তারা আর এনসিপির সঙ্গে নাই এবং তারা আসলে এনসিপির মধ্যে এক ধরনের অপাঙ্ক্তেয় হয়েছেন। এখানে আমি একটা বিষয় বিশেষভাবে বলতে চাই, বিশেষ করে এই আলাপটা সামান্তা শারমিনের সঙ্গে বিশেষভাবে যাবে। আপনারা জানেন যে সামান্তা শারমিন তার যেই রাজনীতিক মানে প্রপোজিশন, তিনি যেভাবে হাজির হয়েছিলেন, তার যেই বক্তব্য, তার যে ভোকাবুলারি, তার যেই জেস্চার, তার যেই মানে হাজির হওয়ার যেই মানে গেট আপ, এটার মধ্যে তিনি আসলে একটা ইসলামী রাজনীতি করতে চাইছিলেন। কিন্তু ফাইনালি দেখা গেল যে এই ইসলামী রাজনীতিও আসলে জামাত সাবস্ক্রাইব করে না, ফলে জামাত তাকে নিবে না। ফলে এখন তাসনিম জারার মতো সামান্তা শারমিনকেও হয়তো বের হয়ে আসতে হবে। ফলে এটা খুব একটা হাস্যকর যে আপনি আসলে গেছেন হিজাব টিজাব পইরা মানে এনসিপির একটা ইসলামী রাজনীতি করবেন, ফাইনালি এনসিপি তার ইসলামী রাজনীতি নিয়ে আগায় গেল, কিন্তু জামায়াতের সঙ্গে মেলার সঙ্গে সঙ্গে আপনার সেই দলে আর কোনো জায়গা নাই। তো এটাই আর কি মানে অবস্থা। মানে আমি শুরু থেকেই যেটা বলতে চাইছিলাম, মানে বলতে চাচ্ছিলাম যে এনসিপির এই যে প্রগতিশীল নারী, এই এই যে মধ্যমপন্থী ভঙ্গি টঙ্গি, এগুলো আসলে কমপ্লিটলি একটা মানে মানে ভুল জিনিস, এটা একটা ভুল ন্যারেটিভ, এটার মধ্যে কোনো সত্য নাই। এবং এনসিপি মূলত একটা পুরুষদের দল, একটা ইসলামিক দল, এবং এনসিপির যেই লিডাররা তাদের লাইফস্টাইল দেখেন যে তাদের নারীদেরকে তারা যেভাবে মানে দেখতে চেষ্টা করে, সেই জায়গায় দেখেন যে এই তাসনিম জারাদেরকে কখনোই তারা ওন করে নাই। তারা ফাইনালি যেখানে যাওয়ার সেখানেই তারা গেছে এবং তাসনিম জারা এখানে এখন অপাঙ্ক্তেয়, সামান্তা শারমিনও অপাঙ্ক্তেয়। আরেকটা জিনিস ছোট বইলে আমি আলাপ শেষ করব, সেটা হচ্ছে যে বিএনপির লোকেরা তাসনিম জারার এই মানে এনসিপি থেকে বের হয়ে যাওয়াকে অনেক বড়ভাবে সেলিব্রেট করতেছে, কিন্তু তারা যে প্রশ্নটা সমাধান করতেছেন না সেটা হচ্ছে যে তাসনিম জারা যে এনসিপি থেকে বের হয়েছেন তার মানে কি তিনি বিএনপির দিকে যাচ্ছেন? মেবি না। বিএনপির এখন যে আবেগ বা বিএনপির এই যে সেলিব্রেশন তাসনিম জারাকে নিয়ে, এইটা বেসিক্যালি এক ধরনের এনসিপি বিরোধিতা, মানে এনসিপি যখন জামায়াতদের সঙ্গে জোট করে সেই জোটের বিরোধিতা, কিন্তু কোনোভাবেই এটা মিন করে না যে তাসনিম জারাকে তারা আসলে নিতে পারতেছে। তাসনিম জারাকে এবং আমি মনে করি জুলাইয়ের মধ্যে থেকে মানে যেই নারীদের যেই অংশগ্রহণ জুলাইয়ের মধ্যে ছিল সেই রকম নেতারা, উমামা ফাতেমার নাম বলবো আমি, এই উমামা ফাতেমা বলেন বা পরবর্তী সামান্তা শারমিন বলেন বা অন্যান্য নুসরাত তাবাসসুম বলেন বা অন্যান্য যেই নারী নেত্রীরা জুলাইয়ের মধ্য থেকে উঠে আসেন, নীলা ইসরাফিল বলেন, এই প্রত্যেককেই বিএনপির আরও বড়োভাবে স্পেস দেওয়ার জায়গা আছে। বিএনপি সেই সাহস দেখাবে কিনা জানি না, তবে বিএনপি যদি সেটা দেখাইতে পারে, সেটা আসলে মানে এই টোটাল জুলাইয়ের ইন্টারপ্রিটেশনের ক্ষেত্রে এবং বাংলাদেশের নারীদের রাজনীতির অবস্থা কি হবে, নারীরা সংসদ সদস্য হইতে পারবে কি পারবে না, সেই জায়গাগুলো আরও ক্লিয়ারলি সর্ট আউট করা যাবে। আমি বিএনপির প্রতি আহ্বান করব যে উমামা ফাতেমা, তাসনিম জারা, সামান্তা শারমিন, নুসরাত তাবাসসুম, নুসরাত তাবাসসুমের পলিটিক্যাল মানে প্রপোজিশন অত ক্লিয়ার লাগে নাই আমার কাছে কখনো, মানে ওনার মানে অ্যাম্বিশনটা অত ক্লিয়ার না, বাট আরও অনেকেই আছেন, নীলা ইসরাফিল আছেন, ওনাদেরকে বিএনপি নিতে পারে, কিভাবে নিবে আমি জানি না, তবে বিএনপি যদি তাদেরকে নিতে পারে, এইটা বাংলাদেশের নারীদের ভোট, ইয়াং নারীদের ভোট ইত্যাদি বিএনপিতে যুক্ত করার ক্ষেত্রে একটা বড় অবদান রাখবে। এবং আমাদের জন্য, মানে আমরা যারা সাধারণ মানুষ, আমাদের জন্য এইটা যেই জায়গায় মানে আমাদেরকে সাহস যোগাবে সেটা হচ্ছে যে আমরা বাংলাদেশে মানে জুলাই গণ অভ্যুত্থানের পরে এমন কোনো রাজনৈতিক বাতাবরণ তৈরি হইতে দিতে চাই নাই সেটা যেটা নারীদের বিরুদ্ধে। ফাইনালি এনসিপি জুলাইয়ের পার্টি হওয়ার পরেও তারা যখন একটা ইসলামী আদর্শ, নারী বিরোধী একটা ইসলামী দলে যুক্ত হয়ে গেল, ফলে এটা একটা আমাদের মধ্যে একটা টেনশন ক্রিয়েট করছে। বিএনপি এইটা রিলিজ করতে পারে এবং বিএনপি চাইলে জুলাইয়ের যেই নারী নেত্রী যারা আছেন তাদেরকে তাদের মধ্যে ঢুকাইতে পারে, ফলে তাদেরকে আর স্বতন্ত্রভাবে দাঁড়াইতে হচ্ছে না, তাদের মানে তাদেরকে একেবারে বিএনপির হয়েই তারা নিয়ে আসতে পারে। যদি সেটা নিয়ে আসে, বিএনপির হয়তো এক ধরনের প্রাইজ দিতে হবে, আমি মনে করি সেই প্রাইজও বিএনপি দিতে পারে। বিএনপি অনেকের জন্য অনেক ধরনের প্রাইজ সেট করে রাখছে। ফলে এই জুলাইয়ের যে নারীরা, বা আমরা বলতে পারি যে ইয়াং নারীদের রাজনীতির যেই মানে বাতাবরণ তৈরি হয়েছে, তাসনিম জারাদের মাধ্যমেই সেটা, সামান্তা শারমিনদের মাধ্যমেই সেটা, উমামা ফাতেমাদের মাধ্যমেই সেটা, সেই রাজনীতিটাকে বিএনপি তাদের সঙ্গে যুক্ত করতে পারে।